ইঙ্গুন জানিয়ে দি এই ডাক্তার অরবিন্দু লেখা বই উত্তম জানিয়ে দি। এমন তার প্রতি শ্রদ্ধা গৃহী দেখতি এই ডাক্তার অরবিন্দ বড়ুয়ারে আমি আসলে এতে খুব শ্রদ্ধা করতাম, মানে কারণ বনভান্তের যে চিন্নি জাননি ইয়াঙ্গার মধ্যে ডাক্তার খার দ্বারা অরবিন্দুর দ্বারা বনভান্তের জাননি, আবার বনভান্তের মাধ্যমে বুদ্ধর খাঁটি ধর্মগান জাননি দেখার মাধ্যমে বনভান্তের মাধ্যমে, খার মাধ্যমে বনভান্তের মাধ্যমে। তো এই হলো এই বিষয়গান। তো ডাক্তার অরবিন্দরে তাই গৃহে দেখতে আসলে একের গভীর দুই হাত জোর করি না বন্ধ নাই যেতে তার প্রতি, কার প্রতি? ডাক্তার অরবিন্দর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, কি স্বরূপ খোনা গৃহে আসছিলাম এরই এটা বন্দনা করতাম এবারে, কারণ এবার মাধ্যমে আই এই সত্য ধর্মগান বা এইরকম খাঁটি ধর্মগান পাই। আর নইলে আগে ইয়ার আগদি আর যেতে ওই ভিক্ষু সমন দেখতাম গ্রামের মধ্যে এই টেবিল বাক্স লইনে ফালাস সোয়াইয়ের মধ্যে আই যেতে গুই, তারপর লঙ্কা ফুল লইনে ফুটতু ইউন টিউন যাতে দেখতাম আসলে কোনোদিন ওই পব্বজের ইচ্ছে কোনোদিন ন জাগে, কোনোদিন ন জাগে, কিনলে ন জাগে, কারণ পব্বজ ইউন উনলাই তো পব্বজ অন উচিত নয় মূলত। তো বনভান্তের দেশনা বই না যেতে ফুললাম, তো এটা আসলে আসলে পব্বজ দুগুতুন মুক্ত বেলায়, দুগুতুন কি বেলায় মুক্ত ওই বেলায়। তো এই যেতে ফুললাম, তারপর পরবর্তীতে বুঝিলাম তো পব্বজ আসলে গ্রহণ করানো উচিত কি হলাই দুঃখ মুক্তি নির্বাণ লাই, দুঃখ মুক্তি কি হলাই নির্বাণ লাই। তো এই সে কারণে বুঝি না ডাক্তার অরবিন্দরে গভীর শ্রদ্ধা করতাম, বন্দনা করতাম। তবে ভিক্ষু না নয়, আবার এত বোধকে ভুল বুঝিব নয় না, মশারি টাকি নে বান্ডার মধ্যে ওই এদিকে টিনের ঘর আছিল, বান্ডার মধ্যে ওই এক কোনা দি ফরি দেখতে পারি, ওই অষ্টশীল লই দে যাতে অষ্টশীল হইতো এত ফরে দেখতে এরকম দেখতাম এরি। তো এই কথাগুণ অর্থগান হনর অর্থগান কি ইয়ান তো বিষয় না, ইয়াঙ্গার হনর অর্থগান দে ওনারা মূল ধর্মগান জানিবার চেষ্টা করেন, যারার মাধ্যমে ইউন জানিবেন বুঝিবেন ইতারা কৃতজ্ঞতা হইবেন। তবে অন্যান্য তার অবদান নাই দেন নয়, কোনো অবদান আছে কম বেশি, কারণ ছোট হইতে বড় হইতে একদম মা বাবা হইতে শুরু করি ভাই বোন আত্মীয় স্বজন ফাড়া ফসি ব্যাক কোনো কিছু না কিছু অবদান অবশ্যই আছে। কিছু কিছু মানুষ আছে যে অকৃতজ্ঞতার কারণে আর কৃতজ্ঞতা গান স্বীকার নকরি, বোধকে হয়তো আই উপরে উঠি দি এদুর উপরে উঠি দি কি আর কোনো উপকার ন পায়, এরকম হয় না না হয়? হ্যাঁ আচ্ছা, আর বড় হইতে আর চাচি জেডি ইতারা কি কোলন ন লয়, লই না নলয় লই। তো আর ব্যাকুণের প্রতি কৃতজ্ঞশীল হইম এবং যখন পুণ্য কর্ম সম্পাদন করলি আর ব্যাকুণের উদ্দেশ্য করে পুণ্যদান করছুম, ব্যাকুণের উদ্দেশ্য করে কি দান করছুম হনা পুণ্যদান করছুম। এবং আর যারা অক্ষর জ্ঞান দিয়ে ইতারারেও পুণ্যদান করছুম, ইতারারে কি দান করছুম পুণ্যদান। তবে একটু কৃতজ্ঞতার মধ্যে পার্থক্য আছে, কৃতজ্ঞতার মধ্যে কি আছে হনা পার্থক্য আছে। তবে যেই জ্ঞান নান হলো যে দুঃখ জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান, যে জ্ঞান নান এমন কিন্তু সাধারণ মানুষের দন সম্ভব নয়।